তো সকালবেলায় উঠে মা আমাকে এখানে বিস্কুট, ডিম আর আম দিয়ে দিয়েছে, আর তার সঙ্গে চা। এখানে একটা কি বলবো কুটুম এসছে আমাদের বাড়িতে, কি বলে তিন মাস পরে কুটুম এসছে, তো মুখ দেখানো যাবে না। আর আমরা এখন এগুলো খাচ্ছি, এনজয় করে নিই।
এখানে আমগুলো আজকে বার করলাম, এই নিচের আমগুলো শেষ হয়ে গেছে। কাঁঠালটা কাঁঠালটা একটু নরম হয়েছে, আর ডিম আনা হয়েছে এখানে, আর পাকা কলা আনা হয়েছে। তো মেয়ে কিছুই খাচ্ছে না এগুলো। তালশাঁস আনা হয়েছে, ডিম সিদ্ধ, আম কাটা আর চা, এগুলো তো দেখিয়েছি, মনে হয় মেয়ে দেখিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। তো আজকে রান্না হবে পটল দিয়ে পটল চিংড়ি, পটল আর একটু কাঁঠালের বীজ ছিল, পটল ভাজা বানাবো। ব্যাস, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। এই হচ্ছে আজকে লাঞ্চ। আর হচ্ছে ডিম পোচ বানাবো চিংড়ি, আর এখানে ডিম বের করে নিয়েছি, ডিম পোচ বানাবো, ছেলে যেহেতু খাবে না।
আজকে দুপুরের লাঞ্চে এখানে আমার মা রান্না করেছে চিংড়ি দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে, আর পটল দিয়ে, আলু দিয়ে, আর যত রকম দুনিয়ার সবজি আছে সব রকম দিয়ে রান্না করেছে।
পটল আলু,
আর এখানে আমাদের সবার প্লেটে ভাত চলে এসেছে, তো এটা আমার ফেভারিট থালা, ওই জন্য মা এটা দিয়েছে।
হ্যাঁ
আর ভাইয়ের জন্য ভাত বাড়া হচ্ছে। আর ও এই তো ভাইয়ের ভাতও এখানে আছে, ভাত আর ডবল ডিম লাগে, ও মানে একটু বড় মানুষ ওই জন্য, আর আমরা ছোট মানুষ ওই জন্য একটু ডিম।
এ দা এ দা ভাইয়ের ভাত,
আর এখানে সুন্দর করে প্লেটে আমাদের বাড়িতে দুটো কুটুম এসছে, মানে আমার দুটো বোন এসছে, তাদের জন্য খাবার বাড়া হয়েছে। এখানে পটল আর এখানে মাছ আছে, ওই সেই রুই মাছ, আর এটা কি ভাত, হ্যাঁ ভাত আছে, আর ওখানে আম আছে।
রুই মাছ, পটল ভাজা, এটা ভাত, আম কাটা,
তো এই হলো খুব অল্প স্বল্প খাবার, কারণ কালকে হচ্ছে বকরিদ, ওই জন্য মানে আমাদের বাড়িতে খুবই সবজি সবজি এইসবই হয়েছে। আর মাকে কিছু বলতে পারছি না মাংস টাংস খাওয়ানোর জন্য, কারণ কালকেই তো বকরিদ, কালকে তো খেতেই পাবো ওই জন্য। তো এটা হচ্ছে আমাদের লাঞ্চ।
আমাদের
আসসালামু আলাইকুম, আপনাদের আর এস ফ্যামিলিতে অনেক অনেক welcome. আমার মা আমাকে জোর করে ইন্ট্রোটা দেওয়ালো, কারণ আমি দিতে চাচ্ছিলাম না। এখন আমি ডাক্তার বাড়ি যাচ্ছি। তো এখানে একটা ছোট্ট কুটুম চলে এসেছে, কুটুম বলতে আমার বোন। আমি সবাই মানে আমি নিজেও একটা কুটুম এখন আমার বাড়িতে অবশ্য, মানে আমিও দশ দিনে এসেছে আমাদের বাড়িতে। তো কুহেলিকে আমি অনেক রিকোয়েস্ট করে আনিয়েছি, ও আসতে চাচ্ছিল না। ওকে আমি বলেছি মেহেন্দি পরিয়ে দেবো, এই জন্য এসেছে, কিন্তু ও কিছু বলছে না। আমরা এখন ডাক্তার বাড়ি যাচ্ছি,
মেহেন্দিটা দেবো সেটাই,
আর তারপরে এসেটাই মেহেন্দিটা দেবো।
তারপর ফাইনাল লুকটা শেয়ার করবো,
কিছু বল
কি বলবো,
ফাইনাল লুকটা শেয়ার করবো। আর ঈদ মোবারক অগ্রিম।
বল ঈদ মুবারক, অ্যাডভান্স অ্যাডভান্স ঈদ মুবারক।
অ্যাডভান্স ঈদ মোবারক।
তো আমরা খুব এনজয় করছি, আপনারা করুন। টাটা। তো এখন ভাই ফুচকা এনে দিল, আমি কুহেলি সহেলি ফুচকা টুচকা খাবো। তো এই তো কুইলিকে ফুচকা,
বাটিটা মুখে লাগতে পার না একবার। হ্যাঁ
তাকায়নি ওই অন্য ফোনে।
কুইলি এখন ফুচকা খাচ্ছে, বল কেমন লাগছে? আর কুইলির হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছি। তো আমার ভাই আমাদের জন্য সবার জন্য ফুচকা এনেছে, তো কুইলি আপনাদের একটা ফুচকা খেয়ে রিভিউ দিয়ে দেখাবে কেমন।
না না না, খাওয়াতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কুইলি খুবই লজ্জা পাচ্ছে। আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি, আর কুইলি খাচ্ছে, যেহেতু কুইলির এক হাতে মেহেন্দি আছে ওই জন্য। এই তো জল দিয়ে দিলাম, নে খা, বল কেমন লাগছে বল। ও ও ও ফুচকা তো অলওয়েজ ভালোই লাগে নাকি?
বল আমাদের হাঁসপুকুর থেকে খারাপ, বল আমাদের হাঁসপুকুর থেকে খারাপ,
না, হাঁসপুকুরের থেকে অনেক খারাপ,
তারপরে হাঁসপুকুরে ভালো।
সত্যি কথা, হাসপাতালে খাওয়াবো
হুম, তাহলে
হাঁসপুকুরের তো ভালো আমি জানি তো। তো এখন আমি আর কুইলি মিলে ফুচকাটা খেয়ে নিই।
ভালো।
তো রাত্রিবেলা এখন খিদে পেয়ে গেছে। এখানে দেখুন চাউমিন আনা হয়েছে। তো মেয়ের ফুচকা খেয়ে পেট ভরেনি, খিদে পেয়েছে, আমারও একটু একটু খিদে পেয়েছে, আমি একটু খাবো।
তো আজকে প্রথমবার মা কিছু খেতে চাইলো, মানে ভাজা, মানে কি বলবো, আজকে প্রথমবার মা কিছু খেতে চাইলো ফাস্ট ফুড টাইপের খাবার, কারণ তাছাড়া মা সেরকম এগুলো পছন্দ করে না, তো ওই জন্য আনা হয়েছে। ভাই এক প্লেট না এনে দু প্লেট এনেছে, যে খা কত খাবি।
ও খাবে না?
ও বলছে কে জানে খাবে।
তা খাবে তো। আমাদের এখানে চাউমিনটা খুব ভালো বানায়, আর আমার অন্য কোথাও চাউমিন পছন্দ হয় না। আমাদের এখানে চাউমিন, এখানকার চাউমিনটাই খুবই টেস্টি হয়, মানে আমার বেশ ভালো লাগে।
এই নিন, এই যে খুবই সুন্দর।
এই বেটি, কালকে চাউমিনটা ভালো ছিল না?
হুম,
কালকে পুরা পুরা ভাব ছিল না?
এই দেখুন কতটা লোভনীয় হয়েছে চাউমিনটা দেখতে। এখন চাউমিনটা কত সুন্দর লাগছে। তো এখন গরম আছে, গরম গরম আমরা ঝটপট খাই।
না সস না,
আর এখানে দেখুন আর এক প্লেটও আছে, দুটো। তো আর এর মধ্যে দিয়েছে শসা, শসা আর হচ্ছে সস।
সস
তো এই হচ্ছে চাউমিন। তো চলুন সকাল করে খেয়ে নিই। আর আগামীকাল তো ঈদ, তো অ্যাডভান্স আপনাদের ঈদ মুবারক জানাচ্ছি।
সসটা দিয়ে দেবো,
আপনাদের ঈদটা খুব ভালোভাবে কাটুক। একদমই আজকে এনার্জি নেই,
সস দিয়ে দেবো উপর দিয়ে।
না কথা শুনে বুঝতে পারছেন ঘুম পাচ্ছে, খিদেও পেয়েছে, ঘুমও পাচ্ছে। তো আবার রাত্রিবেলা উঠতে হবে রুটি বানাতে। তো আবারও কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.